বন্ধুরা, আজকে আমি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা পকোড়া করব। কড়াইতে তেল দিয়েছি, অল্প তেল দিতে হবে কিন্তু। তেলটা গরম হয়ে গেছে, আমি মেশানোগুলো সব দিয়ে দিলাম। এটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর চিংড়ি মাছ কুচো। এটা নুন, হলুদ, একটুখানি সামান্য চিনি দিয়ে এটা ভালো করে ভাজবো। খুব ভালো ভাজবো না, মোটামুটি ভাজবো। সবগুলো দিয়ে দিয়েছি তেলে। এবার নুন দেব, হলুদ দেব, হলুদ দেব, অল্প একটুখানি চিনি দিলাম স্বাদ অনুযায়ী। নুন, হলুদ, একটুখানি চিনি দিয়ে দিয়েছি। এটাকে এবার মোটামুটি ভাজতে হবে, খুব বেশি এটাকে আমি ভাজবো না। বন্ধুরা, আমার এই ভাজাটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি বড়াটা হবে কিন্তু একটু ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি। আর এদিক দিয়ে চালের গুঁড়ো আর বেসন আর অ্যারারুট নিয়ে নিয়েছি সম পরিমাণে। এটাকে গুলাবো, মানে এটা ব্যাটারটা তৈরি করবো। আর এদিক দিয়ে লাউয়ের পাতা, কেউ চাইলে কুমড়ো পাতা দিয়েও করতে পারে। কুমড়ো পাতাও খুব ভালো লাগে খেতে, আমি একবার করেছিলাম কুমড়ো পাতা দিয়ে। এটা ধুয়ে আমি ভালো করে আগুনে ছেঁকে নিয়েছি, যার জন্য এটা নরম নরম হয়েছে এমন করে, না হলে মুশকিল হয়ে যাবে। আর এই তিনটে জিনিসকে আমি হলো একটু জল দিয়ে একটু সামান্য নুন দিয়ে ব্যাটারটা তৈরি করব। আর এই বড়াটায় পাতার ভেতরে ভরার জন্য মিশ্রণটা তৈরি করে নিয়েছি। বড়াটা তৈরি করে বাঁধতে হবে। বাঁধার জন্য আমি লাউয়ের ডাঁটার আঁশগুলো তুলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটা দিয়ে বড়াগুলো বেঁধে তারপরে ওই বেসন টেসনে আমি চুবাবো। এমনি করে বাঁধাগুলো হবে। আমি যেহেতু একা, আমি ভিডিওটা ঠিক মানে ইয়ে করতে পারছি না। দেখো বন্ধুরা, এমনি করে পাতার উপরে এই এটাকে নেবে, এটাকে নিয়ে এমনি পাতার উপরে দেবে। দেওয়ার পরে পাতাটাকে ভালো করে মুড়তে হবে। ধরো পাতাটার উপরে আমি এক চামচ নিলাম, নিয়ে এটাকে আমি ভাঁজ করছি। এটাকে ভাঁজ করতে হবে, করে এই লাউ পাতার যে ডাঁটার আঁশগুলো রেখে দিয়েছি, এটাকে দিয়ে এমনি করে বাঁধতে হবে। এই যে এমন করে করে বাঁধবে এগুলোকে, এমনি করে বাঁধলেই হয়ে যাবে। বাস।
দেখো বন্ধুরা, আমি সব বেঁধে নিয়েছি, এগুলো সব হয়ে গেছে। এরপরে আমি এগুলো ভাজবো। দেখছো কেমন হয়েছে? এগুলো একটা একটা বাঁধার পরে এমন হয়েছে। সব বেঁধে নিয়েছি আমি, এগুলোকে এবার ভাজতে হবে। একটু নুন দিলাম এটার মধ্যে। এবার নুন দিয়ে জল দেব। জল দিয়ে এটাকে ব্যাটারটাকে ভালো করে তৈরি করতে হবে। এই যে হয়ে গেছে এটা গোলা, খুব সাদা সাদা লাগছে, তার জন্য একটুখানি হলুদ দিয়ে দিয়েছি কালারটা আনার জন্য। এটা মিলিয়ে দিয়েছি চাল, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর কি, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন, যাতে মুচমুচেটা ভালো হয়। ওই দিক দিয়ে কড়াইতে তেল দিয়েছি গরম করার জন্য, নিয়ে নিলাম। এটার মধ্যে চুবিয়ে চুবিয়ে এমনি করে তেলের ভেতরে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, একটু গ্যাসটা আস্তে করে নিই, নাহলে পুড়ে যাবে। এমনি করে করে চুবিয়ে চুবিয়ে তেলে ছাড়বো। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। টিস্যু পেপারে রাখলাম যাতে তেলটা টেনে নেয়। এ দেখো, এমনই ভাজা হবে, বেশি পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এটা তোমরা খেতে পারো, ভালোই লাগবে। ভেতরটা একটু নরম নরম আর ওপরটা খুব মুচমুচে হবে। আমি হাতে ধরে দেখছি, বাড়িতে কেউ নেই, তাহলে খাইয়ে দেখাতাম। নিজে ভেজে এখনই খেয়ে নেবো, ওটা ভালো লাগছে না। তোমরা খেয়ে দেখতে পারো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করো কেউ, আর লাইক করো, যদি ইচ্ছা হয় একটু সাবস্ক্রাইব করে নিও। রাখি বন্ধু।